মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাদ্রাসা ছাত্রটি কাঁঠালটি মাথায় করে নিয়ে আসছে।
ধর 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 ধর।
আসলে আমি বাজার করে নিয়ে আসছিলাম নিচে। আমাদের আজকের বাজার হচ্ছে কাঁঠাল, আনারস, আম, এটা ফলের আইটেমগুলো ছিল। এই আমি হুজুরকে বলেছি যে আপনি সুন্দর করে এই ফলগুলো কাটেন, উনি আনারস কাটছে। আর একটি ছাত্রকে বলেছিলাম যে তুমি কাঁঠালটা সুন্দর করে ভাঙো। দেখতে পাচ্ছেন কাঁঠালটি ভাঙতেছে, খুব সুন্দর রোয়া আর দেখতে সুন্দর ছিল মাশাআল্লাহ। ও কাঁঠালটি সুন্দর করে ভাঙতেছিল। অনেকগুলো কাঁঠাল হয়েছে মাশাআল্লাহ, আমাদের ছাত্রদের সবার হয়ে যাবে। আজকে যেহেতু আশুরার দিন, বাচ্চারা রোজা রেখেছে, তাই ফলের আইটেম ছিল। এই এখন দেখতে পাচ্ছেন হুজুর আম কাটতেছে মাশাআল্লাহ। এই আমগুলো খুব ভালো হয়েছে, দেখতে লাল আর সুন্দর লাগছিল। আম, কাঁঠাল, আনার সব কেটে একসাথে করে ছাত্ররা এটা ধরেছে। এরপর আমরা প্রতি প্লেটে প্লেট ভাগ করে দিচ্ছি, যেহেতু এখানে অনেক ছাত্র, ভাগ করে না দিলে ওরা খেতে পারবে না, তাই প্রতি প্লেটে প্লেটে ভাগ করে দিয়েছি। একটা প্লেটে কাঁঠাল, আনারস, আম দিয়ে দিয়েছি প্রত্যেকের সামনে মাশাআল্লাহ এই ফলগুলো চলে আসছে। এখন আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে পবিত্র দশই মহরম। আমরা সবাই জানি আজকে রোজা রাখতে হয়, নফল রোজা। এই রোজাটি আগে ছিল ফরজ, কিন্তু আমাদের জামানায় এই রোজাটি নফল হয়ে গেছে। তাই রোজা যেহেতু রাখা হয়েছে, মাদ্রাসা ছাত্র ভাইরা এখানে রয়েছেন, এখানে শিক্ষকগণ রয়েছেন, তাই আজকে ইফতারি ব্যবস্থা হয়েছে। এক ভাই আমাদের ফলের ব্যবস্থা করেছেন। এখানে আমাদের ফলের আইটেম হচ্ছে কাঁঠাল, আনারস, আম, সাথে আমরা শরবত করেছি, সাথে মুড়ি করেছি মাশাআল্লাহ। আর আর রোজা রাখছেন? আর সবাই রোজা রাখছো? এখানে ছোট বড় সবাই রোজা রাখছে। আজকে বাংলাদেশের বহু জায়গায় মানুষ ধর্মপ্রাণ মুসলমান রোজা রেখেছেন। আল্লাহ পাক সকলের রোজাকে কবুল করুন। এখন ইফতারের আগ মুহূর্তে আমরা দোয়া করেছি আল্লাহ পাক যেন সকলের রোজা কবুল করুন। আর আমাদের ইফতারের ব্যবস্থা হয়েছে। ইফতারি ব্যবস্থাপনা যারা অর্থদান করেছেন আল্লাহ পাক তাদের অর্থকে কবুল করুন।
ইয়া আরহামার রাহিমিন। দয়ার মালিক মাবুদ গো, আপনার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখুন গো আল্লাহ, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা সমস্ত পাত্রের সামনে হাজির করিয়া তওবার হালতে আপনার শাহী দরবারে দুইখানা হাত পেতে দিয়েছি গো আল্লাহ। হে আল্লাহ, আমরা তো সবাই কবরের আসামি গুনাহগার।